ভাঙড়ে মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে মহিলা তৃণমূলের মহা মিছিল। ভাঙড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে তীব্র প্রতিক্রিয়া জানালো তৃণমূল কংগ্রেস। রবিবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের উদ্যোগে মহা মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে নেতৃত্ব দেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Saokat Molla. বিপুল সংখ্যক মহিলা কর্মী সমর্থকেরা পতাকা, ব্যানার এবং স্লোগান নিয়ে রাস্তায় নামেন। মুখ্যমন্ত্রীর মর্যাদাহানির প্রতিবাদে অভিযুক্তের কড়া শাস্তির দাবিতে সরব হন তারা। Saokat Molla মিছিলে বক্তব্য রাখতে গিয়ে জানান, মুখ্যমন্ত্রীকে অপমান করা মানে বাংলার মা বোনেদের অপমান করা। এর বিরুদ্ধে আইনি পদক্ষেপই নয়, আন্দোলনের মাধ্যমেও প্রতিবাদ চলবে। স্থানীয় মহিলাদের উপস্থিতি এবং উৎসাহে ভাঙড়ের এই প্রতিবাদ মিছিল বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। Bhangar থেকে এনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE.
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা কুরুচিকর মন্তব্য করছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা কুরুচিকর মন্তব্য করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভাঙড়ের সমস্ত মহিলারা এক হও, ভাঙড়ের সমস্ত মহিলারা আইএসএফের বিরুদ্ধে এক হও, ভাঙড়ের সমস্ত মা বোনেরা বিজেপির বিরুদ্ধে এক হও। বন্দে মাতরম।
কোনো উপযুক্ত শাস্তি না দেখতে পাই। আমি সবাইকে বলবো গলা মিলিয়ে আমার সাথে বলতে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের শ্রদ্ধেয় বিধায়ক শওকত সাহেব জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন, আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে Samsung, Xiaomi, Oppo, Vivo, OnePlus সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে, অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboyce702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।